ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে দ্বিতীয়বার কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রতিপক্ষ দলের বন্ধুরা, আমি এখানে নৃত্য নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসিনি যে আমি আপনাদের সঙ্গে সুর তালে তাল মিলিয়ে নাচবো। আমি এখানে এসেছি যুক্তি যুক্তিতর্কে আপনাদেরকে হারাতে। আমার বিপক্ষ দলের বন্ধুরা, আপনারা যে শৈশবকালকে এত প্রাধান্য দিচ্ছেন, আপনারা একটু লক্ষ্য করে দেখুন তো, আপনার শৈশবকালে যা করতেন আপনারা কি এখনো তাই করছেন? আপনি এখন বসে আমার সঙ্গে বিতর্ক করছেন, আপনি শৈশবকালে তা পারতেন? মোটেও না। কারণ শৈশব শৈশব সময়কালটা শুধুমাত্র তিন থেকে দশ বছর, আর এই তিন থেকে দশ বছরের জন্য কিছু সময়ের জন্য আমরা আমাদের জীবন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ যৌবনকালকে কিন্তু অস্বীকার করতে পারছি না। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপই কিন্তু যৌবনকাল। তিনি বলে গিয়েছিলেন কোন কোন তিনি বলে গিয়েছিলেন আপেল গাছে আঙ্গুর ধরে না। এই কথাটির সঙ্গে আমি একমত হতে পারছি না, কারণ শৈশবকালে শৈশবকালীন সময়টা মাত্র তিন থেকে দশ বছর, আর এই তিন থেকে দশ বছরের মধ্যে আমাদের শৈশবকালের শিশুরা বেশি কিছু শিখতে না পারলেও সে কিন্তু কৈশোরকাল থেকে তার শিক্ষার ধাপটা শুরু করতে পারে। এছাড়াও তিনি বলে গিয়েছিলেন যে আমরা আমরা যদি দশটি বছরের জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ যৌবনকালকে অস্বীকার করি, কথায় কথায় যদি সেই সেই দশটি বছর কি শ্রেষ্ঠ বলে দাবি করি, তাহলে আমাদের বাকি জীবন সম্পূর্ণ জীবনটুকুই কি সম্পূর্ণ অগুরুত্বপূর্ণ? পক্ষ দলের বিপক্ষ দলের দলনেতার কাছে আমার প্রশ্ন রয়ে গেল। এছাড়া শৈশবকালে কিন্তু আমরা সঠিকভাবে আত্মনির্ভরশীল হই না, ফলে নির্ভর করতে হয় অন্যের উপর, কখন আমরা খাবো, কখন আমরা খেলবো সঠিকভাবে ইত্যাদি। কিন্তু যৌবনকালে কিন্তু তা হয় না। যৌবনকালে আমরা যৌবনকালে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি, সঠিকভাবে সঠিকভাবে নিজের খেয়াল রাখতে পারি, কারণ তখন আমরা হই আত্মনির্ভরশীল। আর আর শৈশবকালে আমরা আত্মনির্ভরশীল হই না, যার কারণে আমরা নির্ভর কি আমাদের মা বাবা কিংবা অন্যদের উপর। তাই আমাদের তখন সঠিকভাবে স্বাধীনতা পাওয়া যায় না, কিন্তু যৌবনকালে আমরা ঠিকভাবে স্বাধীনতা পাই। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।